নমস্কার আমার প্রিয় দর্শক বন্ধুদের এবং সকলকে স্বাগত জানাই আমার ড্রিমল্যান্ড চ্যানেলে। আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হল শ্রী ব্রহ্মার সাথে নারদ মুনি ও সনত কুমারের কথোপকথন। তাহলে চলুন আলোচনা করা যাক সেই বিষয় নিয়ে। একদিন নারদ মুনি মন্দাকিনীর তটে তপস্যা করছিলেন, কিন্তু তিনি দৈববাণী শুনতে পেলেন, শ্রীহরি যদি আরাধিত না হন তবে তপস্যার কি দরকার? শ্রীহরি যদি আরাধিত হন তবে তপস্যারও কি দরকার? দৈববাণী শুনে নারদ শ্রীহরি স্মরণ করেছিলেন। তখন পিতৃদেব ব্রহ্মাকে দেখতে পেলেন। ব্রহ্মাকে প্রণতি নিবেদন করে জলপূর্ণ নয়নে নারদ বললেন, এই দৈববাণীর অর্থ কী? ব্রহ্মা বললেন, হে বৎস, যদি কোনো ব্যক্তি ভক্তি সহকারে শ্রীহরির আরাধনা করেন তবে সেই ব্যক্তির তীর্থ ভ্রমণ তপস্যার প্রয়োজন নেই। ভারতবর্ষে কৃষ্ণমন্ত্র উপাসক জীবনমুক্ত ব্যক্তির পক্ষে তপস্যার প্রয়োজন হয় না। হে নারদ, শ্রীকৃষ্ণ নামমন্ত্র গ্রহণ মাত্রেই তার বংশের শতপুরুষ ও বন্ধু বান্ধবেরাও অনায়াসে পবিত্র হয়। শ্রীকৃষ্ণ সেবা থেকে অন্য কোনো ধর্ম বড় নয়, অন্য কোনো তপস্যা শ্রেয় নয়। কৃষ্ণ সেবা পরায়ণ ব্যক্তিদের তপস্যার পরিশ্রম অনাবশ্যক। হে পুত্র, শ্রীকৃষ্ণ মন্ত্রে ব্রতী ব্যক্তি মহাপবিত্র। তার তীর্থস্থান, তার অনশন, তার বেদ অধ্যয়ন বিড়ম্বনা মাত্র। হে বৎস, আগুন পবিত্র, নির্মল জল পবিত্র, ভারতবর্ষ পবিত্র এবং তীর্থস্বরূপ তুলসীপত্র পরম পবিত্র। কিন্তু কৃষ্ণ নাম পরায়ণ, কৃষ্ণ সেবা পরায়ণ ব্যক্তি অবলীলাক্রমে এই সকলকে পবিত্র করেন, আর এরাও সাদরে কৃষ্ণভক্ত ব্যক্তির স্পর্শ বাঞ্ছা করেন। বসুন্ধরা হরিভক্তের পদধূলি দ্বারা তৎক্ষণাৎ পবিত্র হন। হে নারদ, জানবে যে এই ব্রহ্মাণ্ডে শ্রীকৃষ্ণ সেবক অপেক্ষা কোনো বস্তু বা কোনো ব্যক্তি অধিক প্রিয় নয়। যে ব্যক্তি প্রতিদিন শ্রীকৃষ্ণ পূজা করে এবং শ্রীকৃষ্ণ চরণামৃত ও মহাপ্রসাদ গ্রহণ করে, সেই মহাপবিত্র। হে নারদ, কৃষ্ণ ভক্ত যে বংশে জন্মগ্রহণ করে সেই বংশ পবিত্র হয়। জগতে যে ব্যক্তি কৃষ্ণ ভজনা করে না, তার তপস্যা, তার কর্মপ্রচেষ্টা, তার পরিশ্রম বৃথা।
গঙ্গা জল যেমন মদের ভাণ্ডকে পবিত্র করতে পারে না, সেরকম বৈদিক কর্মকাণ্ডীয় যজ্ঞ, উপবাস, তপস্যা, ব্রত, দান, শুভকর্ম এসবই অভুক্ত ব্যক্তিকে পবিত্র করতে পারে না। শ্রীকৃষ্ণকে যে ভক্তিপরায়ণ নয়, সেই ব্যক্তি যদি তীর্থে স্নান করতে যায় তবে তীর্থ বিচলিত হন। বসুন্ধরা অভক্তের ভারে দুঃখে কম্পিত হয়ে থাকেন। হে বৎস, শ্রীকৃষ্ণের কথাই বেদশাস্ত্রের সারবস্তু। যে মহাত্মা স্বপ্নে ও জাগরণে শ্রীকৃষ্ণের চিন্তা করেন, তিনি নিষ্পাপ হয়ে জগৎকে পবিত্র করেন। ভগবানের সুদর্শন চক্র সেই মহাত্মাকে সুরক্ষিত করেন। শ্রীকৃষ্ণের নিরন্তর স্মরণকারী ভক্ত অপেক্ষা আত্মা, প্রাণ, দেহ, লক্ষ্মী, সরস্বতী, আমি, শিব তার কাছে কিছুই প্রিয় নয়। পরম প্রভু শ্রীকৃষ্ণ হচ্ছেন ভক্তগত প্রাণ এবং ভক্তগণ হচ্ছেন কৃষ্ণগত প্রাণ। ভক্ত শ্রীকৃষ্ণকে ধ্যান করেন, শ্রীকৃষ্ণ ভক্তের ধ্যান করেন। হে নারদ, যারা শ্রীকৃষ্ণ সেবা পরায়ণ নয়, তাদের জ্ঞান, তাদের তপস্যা, তাদের ব্রত, তাদের নিয়ম, তাদের তীর্থস্নান, তাদের পুণ্যকর্ম সমস্তই নিষ্ফল। যারা ব্রাহ্মণ অথচ কৃষ্ণভক্ত নয়, তারা ধর্মভ্রষ্ট পতিত জীব। কৃষ্ণ ভক্তিহীন ব্রাহ্মণ অপেক্ষা স্বধর্মচারশীল চণ্ডাল, এমনকি কুকুর শুকুরেরাও ভালো। হে নারদ, ধর্মহীন ব্রাহ্মণেরা যা আহার্যরূপে গ্রহণ করা উচিত নয়, সেগুলিও তারা ভক্ষণ করে। প্রতিদিন বিপরীত ধর্মাচার দ্বারা তারা পতিত হয়ে চণ্ডাল অপেক্ষাও অধম হয়। নারদমুনি প্রশ্ন করলেন, হে পিতা, ব্রাহ্মণদের স্বধর্ম কি? তাদের ভক্ষ্যবস্তু কি? ব্রহ্মা বললেন, হে পুত্র, ব্রাহ্মণদের নিরন্তর কৃষ্ণ সেবন করাই স্বধর্ম। এজন্যই অন্যান্য লোকেরা ব্রাহ্মণকে সশ্রদ্ধ সম্মান জ্ঞাপন করে থাকে। ব্রাহ্মণদের উচ্ছিষ্ট ও পদধৌত জল পান করে থাকে। ব্রাহ্মণরা প্রতিদিন শ্রীকৃষ্ণকে ভোগ নিবেদন করেন এবং শ্রীকৃষ্ণ প্রসাদই তাদের আহার্য বস্তু। নারদমুনি প্রশ্ন করলেন, হে পিতা, ব্রাহ্মণরা যদি প্রত্যহ কৃষ্ণ প্রসাদ না গ্রহণ করে অন্য কোনো খাদ্য গ্রহণ করে, তবে দোষ কি? ব্রহ্মা বললেন, পণ্ডিতেরা সেই খাদ্যকে অখাদ্য বলে বর্ণনা করেন। সেই অন্ন বিষ্ঠাসম, সেই পানীয় মূত্রসম হয়।
কোল ভিল ম্লেচ্ছ চণ্ডালেরা ভগবানকে অনিবেদিত অন্ন, রক্ত মাংস জাতীয় অমেধ্য বস্তু ভক্ষণ করে থাকে, কিন্তু ব্রাহ্মণ যদি সেই বস্তু ভক্ষণ করে তবে চণ্ডালধম বলে গণ্য হয়। হে নারদ, এখন আমি তোমাকে যে নির্দেশ দিতে ইচ্ছা করছি তা হল এই: কৃষ্ণ ভক্ত শিবকে গুরুরূপে গ্রহণ করে অচিরেই কৃষ্ণদাস্য ভক্তি লাভ করো। তোমার এরকম নির্জনে বসে তপস্যা করার দরকার নেই। শ্রীকৃষ্ণ ভক্তি দুঃখময় সংসার সমুদ্র উত্তীর্ণ হবার নৌকা স্বরূপ। গুরুদেব সেখানে কর্ণধার স্বরূপ। হে নারদ, তুমি যে দৈববাণী শুনেছিলে, দেবী সরস্বতীই তোমার উদ্দেশ্যে এই কথা বলে প্রস্থান করেছেন। শ্রী ব্রহ্মা যখন নারদকে এই সমস্ত কথা বলছিলেন, তখন ব্রহ্মার পুত্র সনত কুমার বললেন, হে পিতা, আমি কোনো কথা বুঝতে পারিনি, দয়া করে আমাকে পুনরায় বলুন। শ্রীকৃষ্ণকে যে আরাধনা করেছে তার আর তপস্যা করা অনর্থক, এবং যে শ্রীকৃষ্ণকে আরাধনা করেনি তারও তপস্যা ব্যর্থ হয়। যদি এই দুইজনই তপস্যা রহিত হয়, তবে তপস্যার স্থান কী ধরনের লোকের প্রতি নির্দিষ্ট থাকল? তখন শ্রী ব্রহ্মা বললেন, হে বুদ্ধিমান, তোমাকে পুত্ররূপে পেয়ে আমার জীবন ধন্য। আরাধিত কথাটিতে আ অর্থ বিশেষ রূপে রাধিত শব্দটি প্রাপ্যবাচক হয়। অতএব যিনি শ্রীহরিকে প্রাপ্ত হয়েছেন তার তপস্যার প্রয়োজন নেই। কোনো মূঢ় ব্যক্তি যখন শ্রীকৃষ্ণে বিমুখ, তার তীর্থ, দান, তপস্যা, পুণ্য, ব্রত তাকে পবিত্র করতে পারে না। সনত কুমার জানতে চাইলেন, হে পিতা, কোন ধরনের ব্যক্তি তপস্যা করবে? ব্রহ্মা বললেন, যে ব্যক্তি মূঢ়তম কিংবা যে ব্যক্তি সর্বোৎকৃষ্ট ভক্তি লাভ করেছে, এই উভয় ব্যক্তি সুখী, তাদের তপস্যা করার দরকার নেই। কিন্তু মধ্যম লোকেরাই তপস্যা করবার অধিকারী বা উপযুক্ত হয়ে থাকে। মধ্যম ব্যক্তিরা যারা গৃহস্থ সাধক, সংসারে ব্যাপৃত থেকে পূর্বকর্মের ফল ভোগে অনুরাগী হয়ে অভীপ্সিত শ্রীকৃষ্ণের পাদপদ্ম পাওয়ার বাসনায় তারা তপস্যা করে। হে পিতা, তারা কীরকম তপস্যা করবে? ব্রহ্মা বললেন, শ্রীকৃষ্ণের সেবা, শ্রীকৃষ্ণের ধ্যান, নাম জপ, কীর্তন, চরণামৃত ও মহাপ্রসাদ সেবন করাই সকলের বাঞ্ছিত শ্রেষ্ঠ ধর্ম।
হে পিতা, অধিকাংশ লোকেরই তাহলে শ্রীকৃষ্ণ ভক্তিমূলক তপস্যার প্রয়োজন আছে। তবুও আমার জানতে ইচ্ছে হয় যে সংসারের সব লোক কৃষ্ণ ভজন করে না কেন? তখন শ্রী ব্রহ্মা বললেন, যার বুদ্ধি পূর্ব জন্মকৃত কর্মদোষে মন্দ হয়েছে এবং অনুপযুক্ত ব্যক্তিকে গুরুরূপে গ্রহণ করেছে, তারা তমগুণের অধীন হয়ে থাকে। তার ফলে তারা ত্রিগুণের অতীত ভগবান শ্রীকৃষ্ণকে জানতে পারে না, এমনকি জানতেও আগ্রহ থাকে না। সংসারের সেই সব লোক তাই কৃষ্ণ ভজন করে না। হে পিতা, তাহলে সংসারের সেই সব কৃষ্ণ বিমুখ লোকেদের কিভাবে সদ্গতি হবে? তখন শ্রী ব্রহ্মা বললেন, অজ্ঞানে বা সজ্ঞানে, সাধু সঙ্গক্রমে কিংবা সৌভাগ্যক্রমে কেউ যদি অপ্রসাদ ভোজী না হয়ে কৃষ্ণ প্রসাদ ভোজী হয়, তাহলে তার হৃদয়ে সমস্ত পাপ ক্ষয় হবে। সে দেহত্যাগের পর দিব্য রথে করে গোলক কিংবা উৎকৃষ্ট কোনো লোকে স্বেচ্ছামতো গমন করতে সমর্থ হবে। আজ এই পর্যন্তই। পরবর্তী এরকম আরও নতুন নতুন তথ্য জানার জন্য আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।